আসসালামু আলাইকুম। আজকে চন্দ্রমল্লিকা শ্নোবল এদের ডাল কাটিং কীভাবে করবেন এবং হচ্ছে ডালগুলোকে কি পর্যায়ক্রমে নিয়ে যেয়ে রোপণ করবেন এবং হচ্ছে ডালগুলোকে কিভাবে কাটতে হবে সে এবং হচ্ছে কিভাবে রোপণ করলে চারাগুলো সঠিকভাবে সঠিক পদ্ধতিতে আসলে শিকড় চলে আসবে এবং এই যে সময়টি যাচ্ছে এখন এই সময়ের মাঝেই হচ্ছে ডালগুলোকে কেটে রোপণ করলে পারে খুব সহজে কি কৌশলে রাখলে পারে হচ্ছে খুব সহজে এটা ডাল থেকে চারা গাছ সৃষ্টি ঘটবে বা শিকড় চলে আসবে, সেইগুলো সম্পর্কে আমার অভিজ্ঞতা সম্পর্কে কিছুটা ধারণা দেবো। তো যাই হোক হচ্ছে এই আমাদের কাছে আসলে কয়েকজন কমেন্টে জানতে চেয়েছেন বা হচ্ছে ফোনে জানতে চেয়েছেন যে আসলে আমরা কীভাবে চারা প্রোডাকশনগুলো করি এবং কী কৌশলে হচ্ছে কৌশলগুলো কী কী, সেইগুলোর জন্য আসলে তাকে তো ধারণা দিয়েছি। তার পাশাপাশি একটি ভিডিও করতে চাই করতে চাইলাম বা হচ্ছে অনেকের জন্য উপকার আসবে যারা নতুন বাগানি বা নতুন উদ্যোক্তা তাদের জন্য। তো সর্বপ্রথমে হচ্ছে আপনারা এই যে ডালগুলো এগুলোকে ডালগুলোকে সংগ্রহ করবেন এবং হচ্ছে ডালগুলোকে কাটবেন এই যে আট বা দশ ইঞ্চি সাইজ করে বা হচ্ছে ছয় ইঞ্চি সাইজ করে, সর্বনিম্ন ছয় ইঞ্চি সাইজ রাখতেই হবে। হ্যাঁ, তো এরপরের কাজ হচ্ছে যে হচ্ছে এই যে এই যে ডালের যে পাতাগুলো থাকে এখানে নিচের অংশের তিন চারটি পাতা কেটে ফেলতে হবে। হ্যাঁ, সবগুলো পাতা কিন্তু কাটার দরকার নাই, তিন চারটি পাতা কেটে ফেলতে হবে, এগুলোকে রোপণের জন্য সহজ হবে সেই কারণে। এই যে ডালগুলো এখন এখানে গাছ থেকে কেটে আমি কিন্তু আলাদা করে কেটে রেখেছি। এরপরের ধাপ হচ্ছে ডাল যেহেতু কাটা হয়ে গেছে তো ডালগুলোকে কিন্তু পানিতে শুধু ফ্রেশ পানি বা হচ্ছে ডাইথিন পাউডার যুক্ত পানি দিতে পারেন। হ্যাঁ, ডাইথিন পাউডার যুক্ত পানিটি দিলে এগুলোর পচনটি থাকবে না। তো এইভাবে পানিতে দিয়ে আপনারা মোটামুটি হচ্ছে দেড় থেকে দুই ঘন্টা মতো পানিতে হচ্ছে ভিজিয়ে রাখতে হবে। দেড় থেকে দুই ঘন্টা যদি পানিতে ভিজিয়ে রাখেন তাহলে ডালগুলো খুব সতেজ হয়ে যাবে এবং ডালগুলো হচ্ছে দেখবেন যে খুব হেলদি হয়ে যাবে। তো এ হচ্ছে ডাল কাটিং এবং ডালের হচ্ছে যাতে পচন না আসে সেটা ধাপগুলো। এখন হচ্ছে রোপণ করা। তো রোপণ করার জন্যে যে হচ্ছে আমরা যে ককশেটে বা পটে রোপণ করি তার কৌশলগুলো না এরকম যে হচ্ছে সর্বপ্রথমে আমরা হচ্ছে এরকম ককশেট আছে, এই যে এরকম ককশেট আছে, তো এরকম ককশেটে দেখবেন যে ছিদ্র করা থাকে। তো এখানে একটি ছিদ্র এবং এই পাশে একটি ছিদ্র। তো ছিদ্রর এখানে দেখবেন যে আমরা এইভাবে করে শোলা বা খোলা বা টাইলসের কুচি বা মাটি এরকমভাবে আমরা হচ্ছে এই শোলাগুলো দিয়ে দিই। তাহলে কি হলো যে ছিদ্রটি বদ্ধ হয়ে গেল। এখনকার কাজ হচ্ছে যে হচ্ছে মিডিয়া দিয়ে দেওয়া। তো মিডিয়াটি এখানে আমি রেডি করে রেখেছি, দেখুন এখানে মিডিয়া হিসাবে। এরপরে যখন মিডিয়াটি দিব তো এখানে দিয়েছে বালু, হালকা কিছু মাটি দিয়েছে, চালা মাটি এবং দিয়েছে কোকোডাস্ট, আর সাথে যদি পারেন তো ভার্মি কম্পোস্ট সারটি দিতে পারেন, আর দিবেন বালু। তো এই তিন চারটির মিশ্রণে হচ্ছে মিডিয়াটি রেডি করবেন। রেডি করার পরে এর ধাপ হচ্ছে যে আপনার রোপণ করা। তো রোপণ করার জন্য লাইন বাই লাইন বা সারি বাই সারি রোপণ করতে হবে। এই যে দেখুন, আমি লাইন বাই লাইন বা সারি বাই সারি রোপণ করেছি। এই যে রোপণ করার জন্য আমি একটি করে হচ্ছে ডাল নিচ্ছি। দেখুন, এই ডালটি অবশ্যই এভাবে করে রোপণ করবেন। বালুটি দেওয়াটির উদ্দেশ্যটি হচ্ছে যে আপনার রোপণ করতে সহজ হবে, হ্যাঁ রোপণ করতে সহজ হবে। আর কোকোডাস্টটি তার হচ্ছে খাবারটি রেডি করে দিবে। এই জন্যই হচ্ছে আসলে বালু এবং কোকোডাস্টির কথা বলছি। আর ভার্মি কম্পোস্ট সারটা যদি দিতে পারেন তো ভার্মি কম্পোস্ট সারটি তার জন্য উপকার করবে কি, তার খাবারটা হচ্ছে কন্টিনিউ হচ্ছে দিতে থাকবে যখন সে শিকড়টি ছাড়বে। এই কৌশলে আসলে আমরা হচ্ছে একাধিক বছর থেকে চন্দ্রমল্লিকা এবং স্নোবল এই গাছগুলোর ডাল থেকে ডাল কাটিং করে চারা গাছগুলোর হচ্ছে আসলে প্রোডাকশনগুলো করে থাকে। এবং হচ্ছে আমরা যেহেতু হাজার হাজার প্রোডাকশন করতে হয় আমাদেরকে নার্সারি প্রকল্পের জন্য, সেই কারণে আমরা কন্টিনিউ এইভাবে আসলে প্রোডাকশনগুলো করে থাকি। এরপরে ধাপ যেটি, যে এই যে এইভাবে যে যখন হচ্ছে দেখবেন যে স্পেস বাই স্পেস বা গ্যাপ বাই গ্যাপ আমরা কিন্তু ডালগুলোকে রোপণ করছি, একটা কিছু মানে গ্যাপ রাখছি। হ্যাঁ, এই লাইনে সর্বোচ্চ হচ্ছে পাঁচটা থেকে ছয়টা আমরা হচ্ছে ডাল রোপণ করছি, কাটিং রোপণ রোপণ করে দিচ্ছি। এই যে দেখুন, এই যে এখান থেকে এই নিচের অংশে এরকম একটা স্পেস বাই স্পেস একটা গ্যাপ রাখতে হবে। এই গ্যাপটা যদি রাখতে পারেন তাহলে পরে সবথেকে উত্তম হবে, কারণ চারাগুলোকে তুলতে সহজ হবে এবং হচ্ছে হ্যাঁ পরবর্তী জায়গাতে ট্রান্সফার করতে সহজ হবে। তো এই যে হচ্ছে এইভাবেই হচ্ছে এখন আমি এই সাইডের হচ্ছে ডালগুলো বা হচ্ছে ইয়া ডালের কাটিংগুলো হচ্ছে রোপণ করা হয়ে গেছে। এখন হচ্ছে এদেরকে হচ্ছে পানি দিয়ে দিতে হবে। হ্যাঁ, পানিটি দিয়ে আপনারা মোটামুটি পনেরো থেকে বিশ দিন যদি ছায়াযুক্ত জায়গায় রাখেন তাহলে পরে দেখবেন যে খুব সহজে ডাল থেকে কাটিংগুলোতে শিকড় চলে এসছে। এবং হচ্ছে প্রতিদিন এদের একটি কাজ হবে যে যে ছায়াযুক্ত জায়গায় রাখবেন, বাচ্চাদের আড়ালে রাখবেন, সেই জায়গা থেকে হচ্ছে একটি কাজ করতে হবে। সেই কাজটি হচ্ছে যে সকালে একবার এবং বিকালে একবার, এই দুইবার আপনাদেরকে হচ্ছে স্প্রের মাধ্যমে পানিটি দিতে হবে। আর হচ্ছে ছায়াযুক্ত জায়গাতে রাখতে হবে। তাহলে এইভাবে যদি এক মাস অবজারভেশন করেন খুব সহজেই দেখবেন যে এরা হচ্ছে পাতা গজানো শুরু হয়ে গেছে এবং হেলদি হয়ে গেছে। তো এই ছিল আজকের মতো ভিডিও। তো অন্য কোনো ভিডিও সম্পর্কে জানতে চাইলে আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমরা আমাদের ক্ষুদ্রতম জ্ঞান থেকে এবং অভিজ্ঞতা থেকে যতটুকু পারবো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আর হচ্ছে নতুন কোনো ভিডিও সম্পর্কে জানতে চাইলে অবশ্যই আমাদেরকে নক দিয়ে বা কমেন্টের মাধ্যমে জানাইন। তো আজকের মতো এখানে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।